আজিজ সাহেব, ইব্রাহিম সাহেব, আপনারা যেখানেই থাকেন আপনাদের ডাকতেছি ইনশাআল্লাহ, অতি দ্রুত হাজির হন। উস্তাদ আজিজ সাহেব, ইব্রাহিম সাহেব, আপনাদের ডাকতেছি, আপনারা যেখানেই থাকেন অতি দ্রুত হাজির হন। আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহ আল্লাহ। উস্তাদ আপনারা আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কারা আসছেন?
আজিজ সাহেব এবং ইব্রাহিম সাহেব আসছে।
উস্তাদ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। এখন দুইটা কাজ করে দিতে হবে, দুই জায়গায় ট্রান্সফার করতে হবে। এক জায়গায় দিবেন মমি জিনের সর্দার ট্রান্সফার করে, আরেক জায়গায় দুইটা তান্ত্রিক জিনের সর্দার ট্রান্সফার করে। বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা, ওনার নাম আমির হোসেন, বাবা মৃত আব্দুল লতিফ, ঠিকানা জেলা নোয়াখালী, থানা বেগমগঞ্জ, গ্রাম পূর্ব লাউতলি। আমির হোসেন, বাবা মৃত আব্দুল লতিফ, নোয়াখালী বেগমগঞ্জ, পূর্ব লাউতলি গ্রাম। আমির হোসেনের নামে একজন মমিন জিনের সর্দার বাধ্য করে দেন, যার সাথে চার পাঁচশো লোক আছে, এরকম দেখে একটা ভালো সর্দার বাধ্য করে দেন। তারে দিয়ে যে কোনো জায়েজ কাজ যাতে করতে পারে, ছোটো বাচ্চার চোখের সামনে হাজির করে কাজ করতে পারে কাজ কইলা, এবং যে সমস্ত রোগী আছে তাদের শরীরে ডাকিয়া কাজ করতে পারে, চোখের সামনে তোলার সে বাসায় কাজ করতে পারে, প্রত্যেকটা নিয়মে যাতে কাজ করতে পারে এবার দিয়ে দেন।
হ্যাঁ দেওয়া হয়েছে।
জি, নামটা বলতে দেন।
আব্দুল শাহজাহান।
আব্দুর শাহজাহান।
শাহজাহান। হ্যাঁ শাহজাহান। তাকে ডাকার নিয়ম হচ্ছে দুরূদ পড়তে হবে প্রথম এগারো বার, তাওবা পড়তে হবে এগারো বার,
জি জি।
এবং সূরা আর রহমানের প্রথম সাত আয়াত পরে ডাকতে হবে।
স্যার পারবে না তো? সাত আয়াত পড়তে পারবে? না পারলে ইয়ে করেন, কমায় দেন, তিন আয়াত দেন।
পাঁচ আয়াত দিলাম।
আচ্ছা আচ্ছা, তো পাঁচ আয়াত পড়ে রাখতে হবে। যদি এটা না পারে তাহলে ইসমে আজম পড়ে রাখলে হবে না? অথবা সূরা জিনের পাঁচ আয়াত?
হ্যাঁ হবে, পারবে, এটা পারবে।
তাহলে সূরা রহমানের পাঁচ আয়াত পড়ে রাখলে হবে, ইসমে আজম পড়ে রাখলে হবে এবং সূরা জিনের পাঁচ আয়াত পড়ে রাখলে হবে, নাকি হুজুর?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ওস্তাদ ইয়া এটা কোনো আসন দিতে হবে?
না, আসন লাগবে না, আসন ছাড়াই হবে।
আসন ছাড়াই হবে। আচ্ছা আচ্ছা,
তার সাথে পাঁচশো লোক আছে।
পাঁচশো লোক আছে, পাঁচশো জনের সর্দার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর একজন ভাই, সে আমার কাছ থেকে আরো দুইবার লোক নিয়েছিল, সুমন হোসেন, বাবা আমি তো দেলোয়ার হোসেন, ঠিকানা জেলায় গাজীপুর, থানা জয়দেবপুর, গ্রাম কাউলটিয়া। সুমন হোসেন, বাবা আমি তো দেলোয়ার হোসেন, গাজীপুর জয়দেবপুর থানা কাউলটিয়া গ্রাম। তার নামে দুইজন তান্ত্রিক জিনের সর্দার বাধ্য করে দেন, সে যাতে তাদের দিয়ে কাজ বাজ করতে পারে বইলে দিয়ে।
মুসলিম দিব না হিন্দু দিব?
না, হিন্দুদের।
দেওয়া হয়েছে, যাকে দেওয়া হয়েছে তান্ত্রিক জিন, সে হচ্ছে বড় জন, তার নাম পিয়াস।
জি, পিয়াস।
হ্যাঁ পিয়াস।
জি, আরেকজন?
এর ভাই, এটা ডাকলে হবে।
না,
পিয়াসকে ডাকলে তার ভাই আসবে, তারা দুইজন একসাথে থাকে।
দুইজন একসাথে থাকে। দুইজনে কি তান্ত্রিক জিনের সর্দার না একজন সর্দার?
হ্যাঁ, একজন সর্দার আর ভাইটার সাথে থাকে,
ওনারে বউ হিসেব দুইজন সর্দার নেবে।
দুইজন নেবে।
জি জি, না আলাদা আর একজন সর্দার দেন।
হ্যাঁ, দেওয়া হয়েছে। সেও সর্দার রাইসান তার নাম।
রায়সান, তান্ত্রিক জিনের সর্দার রায়সান এবং পিয়াস।
হ্যাঁ, রাইসান। হ্যাঁ, পিয়াস, দুইজনই হিন্দু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের ডাকার নিয়মটা?
তাদের ডাকতে হলে একটা সাদা কাপড় বিছিয়ে আসন দিতে হবে, আগরবাতি মোমবাতি ধরিয়ে
জি,
আয়াতুল কুরসি পরে ডাক দিলে আসবে। তিনবার আয়াতুল কুরসি করতে হবে।
তিনবার আয়াতুল কুরসি করে ডাক দিতে হবে।
হ্যাঁ, তিনবার আয়াতুল কুরসি করতে হবে।
আচ্ছা আচ্ছা, কোনো মিষ্টি ফলমূল কোনো কিছু লাগবে?
না, এগুলো লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ওস্তাদ, তাহলে আপনারা আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।